নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ আমি আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি এই যে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো রান্নাটা আমি কেমনভাবে করি। এই যে প্রথমে কচুর কচু শাকগুলো আমি প্রথমে সুন্দর করে কেটে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তো তারপরে কড়াটা গরম হলে কড়ার মধ্যে একটু জল দিয়ে বেশ জলটা গরম মতো হয়ে গেলে অল্প সামান্য জল দেব। জলটা গরম মতো হয়ে গেলে আমি কচুর ডাঁটাগুলোকে সব ওর মধ্যে দিয়ে দেবো জলের মধ্যে। জলটা কিন্তু পরিমাণে খুব কম দিতে হবে। তো এই যে আমি কচুর ডাঁটাগুলোকে দিয়ে আমি এবার এর মধ্যে একটু লবণ ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ঢাকা দিয়ে ওটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য টাইম দেব। তো বেশ নরম মতো হয়ে যাবে একদম, তারপরে আমি নামিয়ে নেব। তো অনেকটা টাইম লাগে এটা এটা সিদ্ধ হতে বা এর রসটা একটু এ করতে, এই রান্নাটা করতে বেশ অনেকটা টাইম লাগে। তো বন্ধুরা, এই যে আমি কড়াটাকে এবার ভালো করে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি ইলিশ মাছের যে মাথাগুলো আছে সেগুলোকে আমি ভেজে নিলাম। তো ইলিশ মাছের যে মাথা আর যে ছোটো ছোটো যে লেজাগুলো সেগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম, কারণ এগুলোই আমি এই ইলিশ মাছের এই যে ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু কচু শাকটা করব, তো সেই জন্য আমি একটু হালকা করেই ভেজে নিলাম। খুব কড়া করে কিন্তু আমি ভাজিনি, হালকা করেই ভেজে নিলাম। তো এবার আমি কড়ার মধ্যে কি কি দিতে থাকি কড়াইতে তোমরা দেখতে থাকো কি কি মশলা আমি দিতে থাকি। তো আমি একটু মশলা পেস্ট করে নিয়েছিলাম, আদা বাটা, জিরে বাটা, আদা জিরে, গোটা জিরে, গোটা ধনে আর আদা, আর তার মধ্যে একটু রাঁধুনি আর একটু তার মধ্যে একটু কালো জিরে আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই যে আমি তেলের মধ্যে মাছটা ভাজা হয়ে গেলে, মানে মাথাগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর কয়েকটা তেজপাতা আমি একটু ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে আমি ওই যে কচু শাকটাকে সেদ্ধ করে আমি চেপে চেপে নিয়েছিলাম, জল ঝরার জন্যে রেখে দিয়েছিলাম, জল ঝরাবার জন্য আমি একটা পাত্রে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এবার তেলের মধ্যে আমি প্রথমে একটু ওই মশলাটাকে ফ্রাই করে নিলাম, ওই যে কালো জিরে আর শুকনো লঙ্কা তেজপাতাটা ফ্রাই করে নিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি দু চামচ করে দিলাম। তো এবার যে পেস্ট করেছিলাম, ওই যে আদা, জিরে, ধনে আর রাঁধুনি একসাথে যে পেস্ট করে নিয়েছিলাম তার থেকেও কিছুটা পরিমাণ মতো নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিতে থাকব।
এই যে দেখো বন্ধুরা, আমি কিছুক্ষণ ধরে টাইম নিয়ে বেশ মশলাটাকে আমি কষিয়ে নিতে থাকবো। গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে দিয়েছি, দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি যে কচু শাকগুলো জল ঝরতে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো আমি ভালো করে চেপে চেপে নিয়েছিলাম, কারণ এটাতে প্রচুর জল ওঠে, তো আমাকে তো এটা শুকনো মতো করে রান্নাটা করতে হবে, তো সেই জন্য আমি প্রচুর চেপে জলটাকে বের করে দিয়েছিলাম। তো এই যে আমি তেলের মধ্যে এটাকে দিয়ে ভালো করে এবার নাড়তে থাকবো। তো অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে আমাকে এটা শুকনো মতো করতে হবে, কারণ এটা শুকনো হলে তবেই খেতে ভালো লাগবে, এটা কিন্তু রসালো ভালো লাগবে না। তো এর মধ্যে আমি ওই মাছের মাথাগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে এবার খুন্তির সাহায্যে মাছের মাথাগুলোকে আমি হালকা ভাঙে হালকাভাবে ভেঙে দেব, দিয়ে ওর সাথে পুরো মিশিয়ে দেব। দিয়ে এবার ভালো করে আমি অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো। তো বন্ধুরা, আমি এর মধ্যে একটু চিনিও অ্যাড করেছি, অল্প সামান্য চিনি অ্যাড করেছি টেস্ট হওয়ার জন্য। আর একটুখানি ওই যে আর একটু তেল একটু বেশি করে দিয়েছি, কারণ এই রান্নাটাতে একটু তেল বেশি লাগে। তো এই যে ভালো করে আমি এবার কষতে থাকবো, অনেকক্ষণ ধরে আমি বেশ কষবো। এই রান্নাটা বন্ধুরা একটু দেরি হয়, তো এই রান্নাটা কিছুক্ষণ ধরে মানে কষতে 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 যখন একদম শুকনো মতো হয়ে যাবে তখন আমি এর মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।